কবিতা লিখতে দিও লিখেছেন কবি বিধান দত্ত। কবি হওয়া ভীষণ যন্ত্রণার, কবিতা লেখা বড্ড গঞ্জনার। কেউ প্রিয়জনের কাছে প্রতারিত হয়ে কবিতা লিখে, কেউ কবিতা লেখার কারণে প্রিয়জনের কাছে নিগৃহীত হয়। কবিতার ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকে যে তীব্র কষ্ট, তা উন্মোচন করে কাউকে দেখানো যায় না। তার চেয়ে ঢের ভালো হতো কোকিল হতে পারলে। সারাদিন ডালে ডালে ঘুরে ঘুরে গান শোনাতাম। কবির কারুকার্য পেয়ালা দেখে সবাই ভাবে, আহা কি শিল্পমণ্ডিত পেয়ালা। কিন্তু কেউ জানে না কবি সেই শৈল্পিক পেয়ালায় হেমলক পান করে। সবাই কবির মাথায় হীরক খচিত যে মুকুট দেখে, সে মুকুট কতটা কণ্টকাকীর্ণ, কতটা রক্ত ঝরায়, তা কেবল কবিরাই জানে। কবিতা লেখা বড্ড অসম্মানের কাজ। তার চেয়ে বরং একটা নৈশ প্রহরীর চাকরি পেলে সারা রাত জেগে পাহারা দিতাম। কষ্টের পরত সরিয়ে কেউ উঁকি দিলে দেখতে পেত পোড়া কয়লা কতটা পুড়ে ঝামা হয়। তার চেয়ে বরং রোদ্দুর হলে বেশ হতো। কখনো মেঘের সাথে লুকোচুরি খেলা, কখনো আলো বিলাতাম নিরলস। কবিতা লেখা বড্ড গ্লানিকর। প্রিয়জনদের উপহাস উপেক্ষা সারাক্ষণ। তার চেয়ে বরং হরিয়াল পাখি হয়ে বনে বাদাড়ে ঘুরে বেড়ানো ঢের ভালো ছিল। কবিতা আজকাল আর কেউ পড়ে না। কবির প্রতি করুণা হলে একটু চোখ বুলিয়ে নেয়, শিরোনাম পড়ে ভাব বুঝে নেবার চেষ্টা করে। তবুও চৈত্রের শেষে বসুন্ধরা বৃষ্টির ছোঁয়া পেলে মাটি ফুঁড়ে যখন দুটি কচি পাতার ডগা বের হয়ে আসে, তখন কবিতার জন্ম হয়। সদ্য জন্ম নেয়া বাছুর যখন উঠে দাঁড়ানোর চেষ্টা করে, তখন কবিতার প্রসব হয়। বুদ্ধি প্রতিবন্ধী মেয়েটার যখন প্রসব ব্যথা শুরু হয়, তখন কবিতা বেরিয়ে আসে। অমল তাসের কুঁড়ি ফেটে যখন সোনালি ফুল বেরিয়ে আসে, তখন তার সাথে কবিতাও বেরিয়ে আসে। আমলকি গাছের গোড়ায় নরম মাটি থেকে যখন ঝিঁঝি পোকার শুককীট বেরিয়ে আসে, তখন সাথে একটা কবিতাও বেরিয়ে আসতে চায়। 10 দিনের শিশু যখন মায়ের চোখের দিকে তাকিয়ে হেসে দেয়, তখন কবিতাকে রুখে সাধ্য কার?
চৈত্রের পূর্ণিমা রাতে পাপিয়া ডেকে চলে মন উদাস করা সুরে, তখন কবিতাকে রুখে সাধ্য কার? কবিতা চাইলেও লেখা যায় না, আবার না চাইতেও এসে ধরা দেয়। কবিতা আসলে মস্তিষ্ক থেকে প্রসব হয়। পুকুরে ডুব দিয়ে যখন পাতাল পোকার শব্দ শুনি তখন কবিতা আসে। চাঁপা ফুলের মৌ মৌ গন্ধে আর হিজল ফুলের ঝুলে থাকা রক্তিম আভায় কবিতার বাস। আদিগন্ত সবুজের ধান ক্ষেত জুড়ে কবিতার চলাচল, সন্তানের নিষ্পাপ মুখে কবিতার বসতি। আমার কবিতা ভালো না লাগলে পড়ো না, কিন্তু দোহাই তোমার, আমাকে কবিতা লিখতে দিও, লিখতে দিও, লিখতে দিও।